নবীজিকে বললেন, পয়গম্বর, আল্লাহ তাআলার সব চাইতে কাছে কোন আমলের মাধ্যমে হওয়া যায়, আল্লাহর কাছে কোন আমলে যাওয়া যায়? নবীজি আমার বলছেন, সাহাবীরা, তোমরা যতক্ষণ পর্যন্ত সেজদায় থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নিকটে থাকবে। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত সেজদায় থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নিকটে থাকবে। অতএব আল্লাহর দেওয়া এই যে একটা হাদিয়া, যারা আমল করতে পারবে, যার নামাজ যত ভালো তার ইমান তত ভালো, যার নামাজ যত ভালো, হাদিসে পাকের ভিতরে আসছে, যার নামাজ ভালো হয়ে যায় তার অন্য ইবাদত ভালো হয়ে যায়, যার নামাজ ভালো হয় না তার কোনো ইবাদতও ভালো হয় না। এই জন্যই তো আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষের পাপাচার থেকে বাঁচায়, নামাজ মানুষের খারাপ কাজ থেকে বাঁচায়। নামাজ হলো ইবাদতের, ইমানের পরে সব চাইতে হেট ইবাদতের নাম, দামি ইবাদতের নাম নামাজ। যার নামাজ ভালো তার সব ইবাদত ভালো, যার নামাজ ভালো না তার কোনো ইবাদতই ভালো না। অতএব আল্লাহর বান্দা, এই জন্য নবীজি আমার নামাজের ব্যাপারে বলেন, সাহাবা ইকরাম বলেন, যখন নবীজি কোনো পেরেশানের ভিতরে পড়ে যাইতেন তখন নবীজি দৌড়াইয়া ওযু কইরা নামাজে দাঁড়ায় যাইতেন। পেরেশানিতে, কোনো পেরেশানিতে ভিতরে পড়লে নবীজি ওযু কইরা নামাজে দাঁড়ায় যাইতেন। যে কোনো সমস্যার সম্মুখীন হইলেন আগে নবীজি নামাজে দাঁড়ায় যাইতেন। আর নামাজে পড়ার মাধ্যমে নবীজি নিজের সান্ত্বনা পাইতেন, প্রশান্তি পাইতেন। এই জন্য বন্ধুগণ আমার, নবীজি নামাজ পড়ে প্রশান্তি পায়, আর মুসলমান হওয়ার পরও নামাজ আমাদের কাছে প্রশান্তি লাগে না। নামাজ আমাদের কাছে একটা আযাব আর গজবের মতো মনে হয়। এই জন্য কত আজান কান দিয়ে শুনলাম, জন্মের পর থেকে এক মুয়াজ্জিনের আজান কানে যায়। আহারে, সুস্থ মানুষ, শরীর ভালো, হাত ভালো, পা ভালো, ব্রেন ভালো, সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া নেয়ামত ভালো। কতবার কানের ভিতরে মুয়াজ্জিনের আজান গেল, কিন্তু কপাল পোড়া, এই মুয়াজ্জিনের আজান শোনার পরও আল্লাহর ঘরে আসার সুযোগ হয় না। আল্লাহর ঘরে এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার সুযোগ হয় না। আল্লাহর বান্দা পোড়া কপাল। এই জন্য নবীজি আমার বলে, আমার সাহাবীরা শোনো, আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা দেখো আমার হুজরা খানা দেয়, একটু উঁকি মাইরা দেখো সাহাবীরা নামাজ পড়ছে কিনা। তার কারণ রাসূলুল্লাহর হুজরা মসজিদের সাথেই, তার মানে হলো আপনার মসজিদের ডান সাইডে রাসূলুল্লাহর হুজরা। আমরা যে রসুলের সালাম দিয়ে গিয়া ওইটাই রসুলের হুজরা, সাথেই মসজিদ। ওইখান থেকে দেখো সাহাবীরা নামাজ পড়ছে কিনা। হযরত আয়েশা বলেন, না, সাহাবীরা আপনার অপেক্ষায়। নবীজি আমার বললেন, আয়েশা রে, তাহলে একটু ওজুর পানি দাও। ওজুর পানি দেওয়ার পরে ওজু কইরা এইবার মসজিদে যাবে, নামাজ পড়াবে। মনে করেন এই যে আমি হুজরা থেকে যেরকম বের হয়ে এরকম এতটুক জায়গা বের হবে। রসুল বের হইতে গিয়া বেহুশ হইয়া পড়ে গেছেন, যাইতে পারে নাই, দীর্ঘক্ষণ বেহুশ। এরকম করে একবার না দুইবার না, রসুল নামাজ পড়তে আসার জন্য তিনবার বেহুশ হয়ে যায়। কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত হইলে তিনবার বেহুশ হয়ে যাওয়ার পরও রসুল নামাজের দিকে অগ্রসর হয়। অথচ সুস্থ শরীর নিয়ে মুয়াজ্জিনের আজান শোনার পরও, ওরে আল্লাহর কপাল পোড়া বান্দা, চার দোকানে বসে থাকলাম, বাসার ভিতরে বসে থাকলাম, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিলাম, ক্যারাম বোর্ড খেললাম, তাস খেললাম, গেমস খেললাম, হাসি তামাশা করলাম, কিন্তু মসজিদে আসার সুযোগ হলো না। তাহলে আল্লাহ তাআলার এত বড় হাদিয়া দেওয়ার, যেটা আল্লাহ তার রসুলকে দিলেন, নাফরমানি করা হলো, অকৃতজ্ঞ করা হলো। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে আল্লাহর বান্দা। যারা নামাজের হিসাব ভালো হয়ে যাবে তার বাকি আমলগুলোর হিসাব সহজ হয়ে যাবে। এই জন্য দেখেন বিশাল একটা হাদিয়া। দুই নাম্বার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জিবরিল আমিনের সাথে রসুলের সাথে মসজিদে নববীতে জিবরিল আমিনের সাথে রসুলুল্লাহ বসা। রসুলুল্লাহর কানে বিকট একটা শব্দ আসলো, আওয়াজ আসলো। নবীজি আমার জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরিল এত বিকট আওয়াজ কেন হয়? এত বিকট আওয়াজ তো কখনো শুনি নাই। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমান থেকে এমন কতিপয় ফেরেশতা একটা নতুন দরজা দিয়া আপনার কাছে আগমন করতেছে। রসুল বলেন, কেন? কয়, এই দরজা সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এই দরজা খোলা হয় নাই, নতুন একটা দরজা দিয়ে আপনার কাছে ফেরেশতারা আসে। কেন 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 আসে? কয়, পয়গম্বর, কোরআনে কারিমের দুইটা আয়াত নিয়া, একটা সূরার দুইটা আয়াত নিয়া আমি জিবরিল আসি, আমি আসি, কিন্তু এই আয়াত দুইটার সম্মানার্থে অসংখ্য রহমতের ফেরেশতারা দুইটা আয়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে আপনার উম্মতের হাদিয়া নিয়ে আপনার কাছে ফেরেশতারা আগমন করতেছে।
ওই দরজাটা আজ পর্যন্ত কোনোদিন খোলা হয় নাই, এই জন্য খুলতে গিয়ে বিকট আওয়াজ হয়। নবীজি আমার খুশি হয়ে যায়, আরে আমার উম্মতের জন্য স্পেশাল ভাবে দুইটা আয়াতের হাদিয়া, দুইটা আয়াতের হাদিয়া নিয়া রাসূলুল্লাহর কাছে যখন দেওয়া হয়, সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত, এই দুইটা আয়াত আল্লাহর নবীকে হাদিয়া দেওয়া হয়। হযরতে আবু মুসা আনসারী বলেন, ও নবীর উম্মতেরা শোনো, এই দুইটা আয়াত কত দামি আয়াত জানো? এই দুইটা আয়াত আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে লিখছে। এই দুইটা আয়াত আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে লিখছে। তাফসীরে মাযহারের ভিতরে দেখলাম আবু মুসা আনসারী কয়, এই দুটো আয়াত এমন দামি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন। এরপরের যে আয়াতগুলা আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে লেখা, এই আল্লাহর হাতের লেখা দুইটা আয়াত নবীর উম্মতরে হাদিয়া দেয়া হয়েছে। আবু মুসা বলেন, আবু মুসা আনসারী বলেন, আমার নবীর উম্মতেরা শোনো, যারা এই আয়াত দুইটা দিনে রাত্রে তেলাওয়াত করবে তাদের ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করবে না। আর এক হাদিসের ভিতরে নবীজি সাহাবী বলেন, শোনো শোনো, যে এই আয়াত যারা পড়বে তাদের জন্য এই আয়াত যথেষ্ট হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, উম্মতরা শোনো, যারা এই দুই আয়াত বেশি বেশি তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা অক্ষর আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য আলোয় রূপান্তরিত হয়ে যাবে, নূরের মতো হয়ে যাবে, অন্ধকার থাকবে না। এই দুইটা আয়াত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই দুইটা আয়াতের তেলাওয়াত বেশি বেশি করে করা দুই নাম্বার হাদিয়া। তিন নাম্বার হাদিয়া হলো আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ও নবী, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য আর একটা স্পেশাল, আমার স্পেশাল একটা সুযোগ, স্পেশাল একটা গিফট আর হাদিয়া হলো, আপনার উম্মত যদি আমি আল্লাহর সাথে শিরিকের গুনাহ না করে, এরপরে শিরিক গুনাহ ছাড়া যদি অনেক গুনাহ করে ফেলেও, এরপরে যদি আপনার উম্মতেরা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দেব। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া বাকি গুনাহ তওবা করলে মাফ হয়ে যায়। এরপরও যদি কোনো মুশরিক তার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ চাওয়ার পরে আর যদি শিরিক না করে, আল্লাহ এত দয়ালু মেহেরবান, ওই মুশরিকও যদি তওবা করে ইমানদার হয়ে যায়, আল্লাহ তাকেও মাফ করে দেয়।